ইতিহাস, প্রকৃতি আর বিনোদনের দারুণ মিশেলে একে অনেকেই বলে থাকে বরিশালের মিনি সুন্দরবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি দুর্গাসাগর দিঘি, বরিশাল জেলায়। এটি বরিশাল শহর থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে মাধবপাশা এলাকায় অবস্থিত। সেদিন আমরা সবাই মিলে মাহেন্দ্র চড়ে রওনা দিয়েছিলাম দুর্গাসাগর দিঘির পথে। রাস্তায় দুলতে দুলতে যেতে চারপাশে সবুজ মাঠ, গাছের সারি আর খোলা হয় মনে হচ্ছিল যেন শহরের কোলাহল থেকে অনেক দূরে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম বিশাল দিঘির ধারে। এটি বরিশাল জেলার একটি ঐতিহাসিক ও দর্শনীয় স্থান। সতেরোশো আশি সালের দিকে মাঘী পূর্ণিমায় রাজা জয়নারায়ণ তার রানীর অনুরোধে এটি খনন করেন। পানির নীল ঢেউ দেখে মনে হলো প্রকৃতির কোলে দাঁড়িয়ে আছি। চারপাশে শান্ত পরিবেশ। এর আয়তন প্রায় চব্বিশ একর, যা দক্ষিণবঙ্গের অন্যতম বৃহৎ দিঘি হিসাবে পরিচিত। শীতকালে এখানে অসংখ্য পরিযায়ী পাখি আসে, যা পর্যটকদের কাছে বাড়তি আকর্ষণ। আমরা হাঁটতে হাঁটতে বাচ্চাদের বেশ কিছু রাইড দেখতে পেলাম এবং সাথে ছিল একটা ছোট্ট চিড়িয়াখানা, যেখানে ছিল বিভিন্ন পশু পাখি। দিঘির চারপাশের প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত মনোরম এবং স্থানীয়দের কাছে পিকনিক স্পট হিসাবেও জনপ্রিয়। অবশেষে আমরা বাচ্চাদের একটা রাইড চড়ে সেদিন ফিরে এসেছিলাম। সম্পূর্ণ চারপাশটা আর ঘুরে দেখা হয়নি, কারণ আমাদের নেক্সট গন্তব্য ছিল গুঠিয়া মসজিদ। কেউ যদি বরিশাল আসেন তাহলে একই সাথে এই দুইটা স্পট একই দিনে দেখে যেতে পারবেন। দুর্গাসাগর দিঘি শুধু ইতিহাসের সাক্ষী নয়, এটি বিনোদন আর প্রকৃতির মিলনস্থান। পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরে আসতে চাইলে জায়গাটা একেবারেই মিস করার নয়।